যাকে তুই ভাবিস ফণি, তার মাথাতে আছে মণি। সংসারী জীব সংসারে বদ্ধ হয়ে মায়েরই মায়াশক্তির বন্ধনে জড়িয়ে পড়ে। এ মায়েরই লীলা, তিনি চান এই খেলা চলুক, তবুও তিনি কৃপাময়ী। যখন কৃপা করেন তখন ভক্তকে আর পায় কে? ইশারাটুকু বুঝে নিয়ে জীবনের পথ চলাতেই থাকে উত্তরণের সংকেত। দেবী চামুণ্ডার উগ্ররূপের আড়ালে লুকিয়ে থাকে কল্যাণময়ী করুণাঘন মাতৃরূপ। জো যাকো শরণ লে সো তাকো রাখে লাজ, উলট জলে মছলি চলে বহি যায় গজরাজ। শরণাগতের জন্য তিনি অপেক্ষা করেন। যে মাকে স্মরণ করে আর শরণ নেয়, সেই সন্তানকে তিনি নানা সংকট, ভয়, দুঃখ, দারিদ্রতা থেকে উদ্ধার করেন। দীনভাবে তার কাছে মুক্তি কামনা করলে মহামায়ী তাও দেন। বসন্তিতা ভবতারিণী দেবীর স্মৃতিকথায় এলাম জয়রামবাটি মায়ের বাড়িতে। শ্রীমা তখন দেহত্যাগ করেছেন। আশ্রমের মহারাজরা খুব খুশি। স্নান সেরে হাজির হলাম সিংহবাহিনী মন্দিরে। কি ঠাকুর মা সিংহবাহিনী? একে ওকে জিজ্ঞাসা করি, কেউ বলতে পারে না। পুজো করছে গণপতি, মার ভাইপো। গণপতিকে বললাম, হ্যাঁ রে গণপতি, সিংহবাহিনী কি ঠাকুর রে? গণপতি বলে, সে পিসিমা বড় জাগ্রত ঠাকুর। কত লোক আসে দূর দেশান্তর থেকে। কারুর আঙুল খসে যাচ্ছে, কারুর পেটে শূল বেদনা, কেউ ছেলের অসুখের জন্য মানত করে, কারোর বা দুঃখের সংসার। মার কাছে হত্যা দেয়, ফুল পায়, মনের কামনা মিটিয়ে বাড়ি ফেরে। তা তো বুঝলাম, কিন্তু কি ঠাকুর মা সিংহবাহিনী তা বল না। গণপতি মাথা চুলকায়। মায়ের ভাজদের জিজ্ঞাসা করেছিলাম, তাদেরও ওই একই কথা। মোহন্তকে শুধালাম, সেও ভাষা ভাষা উত্তর। পুজো শেষ হলো, মার সামনে বসে আছি, একা একা কথা বলছি মায়ের সঙ্গে। মা সিংহবাহিনী, তুমি কে মা? মা গো সিংহবাহিনী, বলো না মা তুমি। হঠাৎ এক মধুর গন্ধে ভরে উঠল মায়ের মন্দির। বিদ্যুতের ঝিলিক দিয়ে সারা ঘর আলোয় আলো হয়ে গেল। যেখানে বসানো ছিল মায়ের ছোট ঘটখানি, তা দেখতে পেলাম না। দেখি এক জ্যান্ত সিংহ, দুটো কান নড়ছে, লেজটাও নড়ছে, আর সিংহের পিঠে বসে আছেন জগদ্ধাত্রী। লাল টকটক করছে গায়ের রং। ওমা, তুমি সিংহবাহিনী? হ্যাঁ মা, সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী। মাগো জগদ্ধাত্রী, তুমি সিংহবাহিনী। এ কি, চোখের পলক পড়তে না পড়তে দেখি জগদ্ধাত্রী নেই।
বসে আছেন মা দুর্গা, দশভুজা সিংহের পিঠে। ওমা সিংহবাহিনী, ওমা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমিই দুর্গা। তুমি কত রূপ ধরো মা। বেশিক্ষণ নয়, বোধহয় দু এক মিনিট। তারপর দুর্গাও নেই, জগদ্ধাত্রীও নেই। সিংহাসন আলো সিংহাসন আলো করে বসে আছেন আমার sarada মা। চুলগুলি সেই একইভাবে ছড়িয়ে আছে বুকের উপর। গলবস্ত্র হয়ে প্রণাম করলাম মাকে। মাথা তুলে দেখি মা নেই, নেই সিংহের পিঠে জগদ্ধাত্রী, নেই আমার দশভুজা দুর্গা। যেমন ঘট ছিল তেমনি বসানো আছে বেদির উপর। জয় মা, জয় মা, জয় মা, জয় জয়।